রিয়াদি চলে এসছি আমি। আরে স্কুলে গরমের ছুটি পড়ে গেল।
খুব ভালো করেছিস, খুব ভালো করেছিস। শোন না, তুই ওই জামাটা চেঞ্জ করে নে, হাত পা ধুয়ে নে, দিয়ে চলে আয়, কেমন?
ঠিক আছে ঠিক আছে।
শোন না, বলছি একটু ঝাঁটাটা দিয়ে বিছানাটা ভালো করে ঝেড়ে টেড়ে দিয়ে বিছানাটা একটু পরিষ্কার করে দে না বাবু। তুই কাজটা করে নে, দিয়ে দুজনে মিলে ফ্রিজ থেকে আমরা আইসক্রিম বের করবো, দিয়ে এসিটা চালিয়ে ঠান্ডা ঠান্ডা বসে গল্প করবো, কেমন?
দিদি হয়ে গেছে।
হয়ে গেছে? ও তাহলে একটু পেঁয়াজগুলো ছাড়িয়ে দে না বাবু, করে এসি ঠান্ডা ঠান্ডা হাওয়ায় দুজনে মিলে গল্প করবো। হ্যাঁ
ঠিক আছে দাও। দিদি হয়ে গেছে।
হয়ে গেছে?
হ্যাঁ হয়ে গেছে।
তোর হাতের অনেক দিন চিকেন খাইনি, তুই দারুণ চিকেন বানাস, করে দে। ফ্রিজ থেকে আইসক্রিম বের করবো, দিয়ে এসি চালিয়ে ঠান্ডা ঠান্ডা ঘরে বসে আমরা গল্প করবো, কেমন?
যত সব এসেও শান্তি নাই আমার। ভাবলাম কদিন একটু আরামসে থাকবো, তারপর এখানে এসেও কাজ করতে হয়েছে। দিদি হয়ে গেছে।
হয়ে গেছে? এদিকে আয়, এদিকে আয়, একটু এদিকে আয়। বলছি তোর তো হয়ে গেছে, তাহলে একটু জামা কাপড়গুলো গুছিয়ে নে না রিচা।
গরমের ছুটিটা ক্যান্সেল হয়ে গেছে, কালকে স্কুল খুলছে, আমি আজকেই আসছি। হ্যাঁ হ্যাঁ আজকে আসছি।
বলছি যে আইসক্রিমটা,
আইসক্রিম টাইসক্রিম আমার কিছু লাগবে না, আইসক্রিমটা কিচ্ছু লাগবে না আমার, আসছি আসছি।
এসি ঠান্ডা হাওয়া চলে গেল। উফ, কাজগুলো তো আরো করিয়ে নিতে পারতাম। যাক বাবা।